এটা খুব কোনো মানুষের কাজ? কি জঘন্যতম অপরাধ, নির্মমভাবে মৃত্যু করছে লোকটিকে। এটা কি মেনে নেওয়া যায়? আপনি নিতে পারতেন যে আপনার কোনো সন্তান হতো? এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। আমরাও মানুষ, সেও মানুষ, তাই বলে তাকে এইভাবে মারবে? দেখেন, খানা খাওয়াইয়া তারপরে তাকে নির্মমভাবে হত্যা করছে। খানা খাওয়ানোর মানে বোঝেন? খানা খাওয়ানোর মানে হচ্ছে তাকে খাওয়াইয়া বেঁচে রাখা, বাঁচিয়ে রাখা, তাকে প্রোটেক্ট দেওয়া, তার সেবা যত্ন করা, তার দেখভাল করা। খানা খাওয়ানোর মানে হচ্ছে এটা। আপনি যদি খানা খাওয়াইয়া তারপর তাকে মেরে ফেলেন, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এই ধরনের নিষ্ঠুর কাজ থেকে সবারই বিরত থাকা উচিত। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে যেই লোকটাকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে, বিশেষ করে আমার পক্ষ থেকে আমি এর বিচার চাই। আপনারা কি এর বিচার চান? তাহলে কমেন্টে জানাবেন।